নমস্কার, দিনটা ছিল একুশে অক্টোবর মঙ্গলবার। সকালে উঠে স্নান করে দুধ বিস্কুট খেয়ে তারপরে আগের দিনের বেঁচে যাওয়া প্রসাদের খিচুড়ি AlurDom খেয়েছিলাম। তারপর আমাদের পাড়ায় যে পুজো হয়েছিল, তো প্রতি বাড়ি বাড়ি কালী পুজোর ভোগের প্রসাদটা সকালেই দেওয়া হয়েছিল, তো সেটাও একটুখানি খেয়েছিলাম। তারপরে মা ডালে চালে মিশিয়ে মানে ওই খিচুড়ি ভাত ওরকম টাইপসেরই একটা খাবার করেছিল, তো সেটা খেয়ে সেজে গুজে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে চারজনে মিলে। দুর্গাপূজায় যেরকম আমরা ঠাকুর দেখতে কলকাতায় যাই, নর্থ সাউথ বা মিডিল, কালী পুজো আমাদের কাছাকাছি এলাকার মধ্যেই খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় এবং আমাদের পাড়ার যে প্যান্ডেল হয় কালী পুজো, সে পাড়ার প্যান্ডেলটাও মানে খুব সুন্দর ভাবনার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়। এবারেও আমাদের পাড়ার প্যান্ডেলটি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আমাদের পাড়ার প্যান্ডেলের থিম ছিল সহজ পাঠ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ওপরে। তো চলুন প্যান্ডেলটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আমরা বেরিয়েছিলাম ওই একটা চল্লিশের দিকে, তো দুপুরবেলায় প্রচণ্ড রোদ থাকার দরুন মানে একটু অসুবিধা হচ্ছিল ক্লিপগুলো নিতে। তারপরে আমাদের গাছের মালা মা গেঁথেছিল এইটা, বাবা সেটা পরিয়ে দেওয়ার জন্য মণ্ডপে উঠেছে।
ওখানে কোনো সবুজ আছে, কোনো জিনিস থাকলে দু তিনবার করে পেছনে পেছনে দিয়ে দাও। ভেতর দিকে নিয়ে যাও আরো, এখানে দিলে
মায়ের গলায় পরিয়ে দাও।
গলায় যাবে না। আচ্ছা দাও দেখি হাতে ওই যে পুরানো মালাটা রয়েছে, মালার সঙ্গে বেঁধে দাও, তাহলে ওই সরু সুতো
এখানে মা কালীর সেই ভয়ঙ্কর রূপের পর যে একটা মিষ্টি রূপ থাকে, সেই রূপটা ফুটিয়ে তোলা হয়েছে। এত সকাল সকাল বেরোনোর একটাই উদ্দেশ্য, কারণ সন্ধ্যের দিকে বা যত বেশি রাত হবে, রাতের সময় বাড়বে, তত আমাদের এদিকে ভিড় বাড়বে। বিশেষত কেষ্টপুর, লেকটাউন, আরও সামনের দিক থেকে অনেকেই এখানে আসে ঠাকুর দেখতে, তো তাই জন্য ভিড় এড়াতে তাড়াতাড়ি বেরোনো হয়েছে। তারপরে আমরা বাসে উঠে পড়লাম তেঘরিয়াতে যাওয়ার জন্য। তেঘরিয়াটা স্টপেজ, কিন্তু আমাদের আদি বাড়ি যেখানে, মানে অর্জুনপুর, তো ওই দিকে ওপারটাতে ঠাকুর আছে, সেই দিকে যাব। সেই জন্য খুব গরম থাকার জন্য হাওয়া করছিলাম।
সব থেকে খারাপ লেগেছিল একটা ব্যাপারে, সেটা হচ্ছে গিয়ে আমি সাজ মানে হাতে কি পরবো, সাজার জিনিস সব বের করেই রেখেছিলাম, কিন্তু বেরোনোর সময় তাড়াহুড়োর চক্করে হাতে কিছু পরতেই ভুলে গেছি। দুই হাত পুরো ফাঁকা, খালি, খারাপ দেখাচ্ছে এখানে, কিছু করার নেই। তো ভেবেছিলাম বাস থেকে নেমে কোনো দোকান পেলে সেখান থেকে কিনে নেবো, কিন্তু এখন যে টাইম, এই দুপুরের টাইমে কোনো সাজাগোজার দোকান খোলা থাকবে কি না সেটাই হচ্ছে কথা। এই যে বাস থেকে নেমে এবারে এপারের প্যান্ডেলের ঠাকুর, এটা এটা সিম্পলের মধ্যে প্যান্ডেলটা হয়েছে, আর মায়ের অপরূপ মূর্তি। তারপরে সাবওয়ে দিয়ে ওপারে চলে এলাম। এটা আরেকটা প্যান্ডেলের মূর্তি। তারপরে এটা খুব গরম লাগছিল এবং এখানে একটা পাখা থাকার জন্য ভাই তারপরের প্যান্ডেলের এখানে পাখার তলায় দাঁড়িয়ে পড়েছিল। এই পুজোটা মাঠে বড় করে প্যান্ডেল করে করা হয়েছিল আগের বছরে, কিন্তু সেই মাঠেই এখন মণ্ডপ করা হয়েছে খুব সুন্দর করে, আর সেই মণ্ডপের ওপরে এই পুজোটা এইবার থেকে হচ্ছে। এটা হচ্ছে রঘুনাথপুরের মাঠ। এবার আমরা প্রতিবেশী সংঘের দিকে এগোচ্ছি। এই দেখুন, এই জায়গাটা কি সুন্দর না গাছ দিয়ে করেছে। প্রতিবেশী সংঘে প্রতিবারের মতো এবারেও খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। প্রচুর মানুষদের খাওয়ানো হয় এখানে, যারা যারা আসেন এই সময়। তো আমরা এখানে যেহেতু আগে থাকতামই, তো সেই উদ্দেশ্যে আমাদের চেনা জানা আছে। এবং দুপুরে আমরা কিছুই খাইনি, মানে সকালে যা হালকা পাতলার মধ্যে ভাত খিচুড়ি খাওয়া হয়েছিল। তো এখানে একটা পার্ক আছে, আপনাদেরও কিছুক্ষণ পরে দেখাবো। তার আগে চলুন প্যান্ডেলটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে প্যান্ডেলের সামনে মা কালীর খাড়া এবং বেলপাতা দিয়ে তো ডেকোরেশন করাই হয়েছে, আর প্যান্ডেলের ভেতরে বিভিন্ন বাংলা হিন্দি কার্টুনের চরিত্র দিয়ে সাজানো হয়েছে। ভালো করে প্যান্ডেলটা আরেকটু কিছুক্ষণ পরে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এখন খাওয়ার লাইনটা অনেকটা আমাদের এগিয়ে এসছে, সেই জন্য এদিকে আসতে হচ্ছে আমাকে। এই দেখুন, এই স্টলগুলো রাতে খোলা হবে।
তো কালী পুজো উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল প্রতিবেশী সঙ্ঘে। সেখানেই প্রথমে পাতে পড়ে গিয়েছিল অনেক করে কাজু বাদাম, কিশমিশ, গাজর, আরও অনেক কিছু ভরে ভরে দেয়া Fried Rice. তো কাজু কিশমিশ এবং গাজর বেশি করে দেওয়া রয়েছে। আর ভাতটা প্রচণ্ড গরম ছিল, আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে খাচ্ছিলাম। তারপরে পাতে পড়ে গেল কাশ্মীরি AlurDom. তারপরে পাতে পড়ে গেল Paneer Curry. এরপরে আমি আরেকটু রাইস নিয়েছিলাম এবং আরও এক পিস AlurDom নিয়েছিলাম। লাস্টে খাবো বলে এক পিস পনির রেখে দিয়েছিলাম। এবং তারপরে পাতে পড়ে গেল Tomato Aamsotto র Chatni, Papad ভাজা আর কাজু কিশমিশ দিয়ে ভরা Payes. এখানে প্রতিটা রান্নাই যেহেতু মায়ের পুজোর উদ্দেশ্যে করা হয়, তাই প্রতিটা রান্নাই এত সুন্দর হয়, এত অপূর্ব স্বাদ হয়, কিচ্ছু বলার থাকে না। সবই ভালো লেগেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ঝাল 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 খেতে খেতে লাস্টে পায়েসটা না পুরো অমৃত লাগছিল, অমৃত, কিচ্ছু বলার নেই, ব্যাপক, মানে কোনো কথা হবে না। এবার চলুন আপনাদেরকে প্যান্ডেলটা আরও ভালোভাবে দেখাই।
না, তুমি কার্টুনগুলো দেখাচ্ছ, এখানে কার্টুন রয়েছে, আমি তো তুলিনি। কি সুন্দর কার্টুনের ক্যারেক্টার বলো তো, নন্টে ফন্টে আছে।
এখানে আগে পঞ্চকালী করা হতো বড় বড় মূর্তিতে, কিন্তু এখন কিছু বছর ধরে, মানে ওই তিন চার বছর ধরে মানে পঞ্চকালী একদম ছোট ছোট মূর্তি হিসেবে করা হয় এবং মাঝখানে একটা বড় মা কালীর মূর্তি রাখা হয়েছে আর পঞ্চকালীর মূর্তি নিচে ছোট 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 রয়েছে।
যারা বুফে খেতে ইচ্ছুক তারা সংঘের ডান দিকে গিয়ে লাইন নিন।
এরপরে যে ভিডিও ক্লিপটা আপনারা দেখছেন এটা আমার ভাইয়ের ফোন থেকে নেওয়া।
দেশবন্ধু নগর প্রতিবেশী সংঘের সাতষট্টিতম শ্যামা পূজা উপলক্ষে আমাদের সংঘের থিম জয় কালী কলকাতা ওয়ালি।
ও তোর রাঙা চরণ জবা কুসুম এইটুকু তো চাই মা আজ ফুলের চটালি।
এই থিমের মূল ভাবনা প্রদান করেছেন সৌরভ চ্যাটার্জি।
এসো এসো বন্ধুনগর পঞ্চকালী কলকাতা বালি, এসো এসো বন্ধুনগর পঞ্চকালী কলকাতা বালি।
থিম প্রতিমা সায়ন হাজরা। আবহ রচনা করেছেন গৌরব সরকার।
তার ঢাকের তালে ওঠে মেতে প্রতিবেশী সংঘ আজ, ঢাকের তালে ও তার ঢাকের তালে ওঠে সঙ্গ আজ, ঢাকের তালে ও তার ঢাকের তালে ওঠে।
মণ্ডপের অভ্যন্তরের আলোকসজ্জায় শুভঙ্কর মাইতি।
এবার আপনাদের পার্কটা ভালোভাবে দেখাই। এই পার্কে আমাদের ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। সবারই ছোটোবেলা এই পার্কে কেটেছে বলা যেতে পারে। এখনও অনেক বাচ্চারা এই পার্কে আসে এবং দোলনাগুলো এভাবে বেঁধে রাখা হয়েছে, তার কারণ ঠাকুর দেখতে এসে যদি সবাই মানে দোলনা চড়তে লেগে যায়, তো যদি খুলে ফুলে যায় আমি জানি না, তো এই কারণে হয়তো বেঁধে রেখেছে। এখানে মানে বাবা বল নিয়ে আসতো, ভাই ছোটোবেলায় এখানে বল খেলতো এবং আমি স্লিপ, আমি ভাই দুজনেই স্লিপ, দোলনা চড়া সব কিছু। আর ভাই তো আগে ক্যারাটে শিখতো, তো একবার ক্যারাটের কোচিংয়ের জন্য এখানেও একবার শিফট করা হয়েছিল। এরপরে চলে এলাম জনকল্যাণে। এখানে ত্রয়োদশ কালী, মানে ত্রয়োদশ কালী হয় না, অ্যাকচুয়ালি দ্বাদশ কালী হয়, আর হর মানে শিব ঠাকুর থাকে। তো তেরোটা মূর্তি যেহেতু, তাই জন্য তেরো কালী বলা হয়।
তারপরে চলে এলাম আমার ভাইয়ের স্কুলে। এই স্কুলে শুধু আমার ভাই না, আমার জেঠু, পিসি, বাবা, কাকা সবাই পড়েছে এবং আমার ভাইও পড়েছে, কিছু বছর পড়েছিল। তো এখানে আগে একান্ন সতীপীঠের যে KALI মূর্তিগুলো রয়েছে সেইগুলো এবং তার সাথে সব আরও এক্সট্রা মিলিয়ে হর, তারপর কৃষ্ণ ঠাকুরের ওই যে গোবর্ধন পর্বত তোলা করে আঙুলে, তো সবটা মিলিয়ে ছেষট্টিটা মূর্তি এখানে পূজিত হতো। তো এত মূর্তি, এত রক্ষণাবেক্ষণ, একটা রক্ষণাবেক্ষণের তো ব্যাপার আছেই, আর সব পুজোর তো আলাদা আলাদা নিয়ম, মানে সব মূর্তি যে আলাদা আলাদা একান্ন পীঠের সেটার আলাদা আলাদা নিয়ম আছে, একটা রক্ষণাবেক্ষণের ব্যাপার, সব মিলিয়ে আর কি। ভেবেছিলাম এবছরও হয়েছে, বাট এবারে সেটা হয়নি। আর এটা কৈশোরিক, মানে আগে অন্য মাঠে করা হতো এই পুজোটা, সেই মাঠে এখন ফ্ল্যাট উঠে গেছে বলে কিছু বছর ধরে, ওই তিন বছর হবে, তিন চার বছর ধরে স্কুলের মাঠটাতে করা হচ্ছে, কিন্তু এইবারে আনফর্চুনেটলি করা হয়নি, তার বদলে কালীঘাটের KALI করা হয়েছে। তো একটু হৃদয় ভগ্ন হলো, বাট ঠিক আছে। যদি কেউ আপনারা সেই ছেষট্টি মূর্তি একান্ন সতীপীঠের KALI সেই ভিডিওটা দেখতে চান তাহলে কমেন্ট করবেন, আমি ডেসক্রিপশানে বা এই কমেন্ট সেকশানেই পিন কমেন্টে সেই ভিডিওর লিঙ্ক শেয়ার করে দেবো।
আগে অন্য জায়গায় মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা করা ছিল, কিন্তু এখন স্কুলের এই জায়গাটাতে মিড ডে মিল খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে।
বেঞ্চ করে। এই স্কুলটা প্রাইমারি থেকে হাই অবধি রয়েছে। প্রাইমারি সেকশানটা ওয়ান থেকে ফোর অবধি ছেলে মেয়ে, এবং হাই স্কুলে ফাইভ থেকে টেন অবধি ছেলে, ইলেভেন টুয়েলভ আবার কোয়েড, আর ফাইভ থেকে টুয়েলভ অবধি এখানে মেয়েদের আরেকটা সেশন হয়। সেই সেশনটা ভোর, মানে একদম ভোর, মানে সাড়ে ছটা থেকে সাড়ে ছটায় মানে আসতে হয়, এবার সাতটা সাড়ে সাতটার দিকে ক্লাস শুরু হয়। তো মেয়েদের ওই বিভাগটা এখন অন্য জায়গায় স্থানান্তর করা হয়েছে, দু বছর হবে। আসলে এত স্টুডেন্ট, এত মানে সবটা রক্ষণাবেক্ষণ একটু। তারপরে চলে এলাম আর একটা প্যান্ডেলে। তো বাবা এখানে সোফার ওপর বসেছিল। এখানে থিম পোড়ো বাড়ি।
এখানে থিম পোড়ো।
জয় মা কালী। তরুণ সংঘের মূর্তিটাও খুবই ভালো হয় এবং প্যান্ডেলও ভালো হয়, কিন্তু ওটা একটু ভেতর দিকে তো, তাই জন্য আর আমরা ওদিকে আর যাইনি, রাস্তা পার করে বাইরে দিয়ে আপনাদের লাইটিংটা দেখালাম। তারপরে you turn করে হাঁটতে হাঁটতে চলে এসেছি বাগুইআটির এখানে শিব কালী মন্দিরের এখানে। তালা দেয়া কোলাপসেবল, সেই জন্য ঠিক করে মূর্তিটা আপনাদের সাথে দেখাতে পারলাম না। বাসে উঠে পড়েছি প্রগতি সংঘ, মানে বাবলাতলায় আমাদের বাড়ির দিকে, সেখানে নামবো সেই জন্য। এই দেখুন অনেক মূর্তি বেঁচে গিয়েছিল হয়তো, তো সব দুই লরি ভর্তি মূর্তি যাচ্ছে। কোন কোন প্যান্ডেলে গেলাম তার সবটাই পার্ট টু এ শেয়ার করছি, কারণ এই ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে। সো যারা যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে অল করে রাখবে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং আমাদের এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে উঠবেন। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কালী পুজোয় কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলেন বা কিভাবে কাটালেন কালী পুজোটা তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।